যখন সবাই ভাবে যে আমি হেরে যাচ্ছি, তখনই আমি তাদেরকে একটা সারপ্রাইজ দিই।
रुको जरा, सबर करो।
আমি গর্বিত, আমি একজন মুসলমান, আছি এখন বিশ্ব ইজতেমার ময়দান। আমি তো প্রতি বছরই আসি, আপনার আল্লাহ রাস্তায় বের হবেন তো?
এতদিন এলেক্স সবুজ হাওরে নানা মানে ভিডিও বানাইতো, এখন হাওরের ভিডিওর মধ্যে টাকি মাছ ধরার মধ্যে ভিউ পাচ্ছে না, এখন ভিডিও বানাতে যাচ্ছে ইজতেমার ময়দানে।
ছোটবেলা পড়ছি কুরআন।
ওলালা মৌলানা এলেক্স সবুজের ভিডিও দেখার আগে সবাই ভালোভাবে হাত মুখ ধুয়ে উজু করে চলে আসেন, নাহলে ভিডিও কিন্তু দেখা যাবে না।
আলহামদুলিল্লাহ, আছি এখন লাখ লাখ মানুষের সাথে বিশ্ব ইজতেমার ময়দান। টিকটক করি আর যাই করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি পাঁচ ওয়াক্ত নামাজ যেন সময় মতো পড়তে।
এখন দেখা যায় এলেক্স সবুজ ইজতেমার ময়দানে গিয়ে ভিডিও করা শুরু করছে, তাহলে মনে হয় চেলচেলায়া
চেলচেলায় বেচতে যাইবেন।
এটা হচ্ছে স্লো মোশনের মনোজাত। এটা আবিষ্কার করছে আমাদের বিশিষ্ট সেলিব্রিটি মানুষ ফারহান আক্তার ফারহান ভাই। তো চলেন ভিডিওটা দেখি। এখন তো বলতে পারেন যে আব্দুল্লাহ ভাই এরা তো সবাই বিশ্ব ইজতেমার মধ্যে গেছে, তো এদেরকে নিয়ে রোস্ট করতেছেন কেন? ভাই রোস্ট করতেছি কারণ হলো ইজতেমাত গেছে ভালো কথা, তো ভিডিও করতে হবে স্লো মোশনে। হ্যাঁ গাইস, এরা ইজতেমার ময়দানে গেছে একমাত্র ভিডিও করার জন্য। তাহলে ভিডিওটা দেখেন। বন্ডমুন্সি দেখেন ক্যামেরা ধরে রাখছি, তো ওরা কি বিশ্ব ইজতেমার মধ্যে কি করতে গেছে তো বলেন আপনারা শুনি। এত গেছেই ভিডিও বানানোর জন্যই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার মতো একজন গুনাহগার বান্দাকে বিশ্ব ইজতেমার মতো ময়দানে আসার তৌফিক দান করেছে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ইজতেমাত গেছেন, আল্লাহ তাআলা তৌফিক দান করছে। তো আপনারা এইটা কি করতেছেন, ভিডিও করে দেখাইতেছেন যে আমরা গেছি ইজতেমার মধ্যে, তো এটা কি বুঝাইতেছেন আমরাও যাইতাম ইনশাল্লাহ, আমরাও একদিন যাবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কুত্তার লেজ যতই গিদেয়া সোজা করতে চায় সোজা হবে না, তেমন ঠিক টিকটকাররা যেন যাইব এন ভিডিও করব। জন্য সবসময় দোয়া করি তোরা যেন সফল হতে পারস, আর না হলে এদিকে পাবনার দিকে চলে যাবি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।